হুইপ জারি করা হয়েছিল, তা সত্ত্বেও বিধানসভায় পঞ্চাশ জন বিধায়ক অনুপস্থিত ছিলেন। আর এই অনুপস্থিত থাকা বিধায়কদের বিরুদ্ধেই এবার পদক্ষেপ, পদক্ষেপের পথে শৃঙ্খলা রক্ষা কমিটি। তৃণমূলের মুখ্য সচেতকের সঙ্গে কথা পরিষদীয় মন্ত্রীর। গড়হাজির বিধায়কদের হাজিরা খাতা দেখা হচ্ছে। কেন হুইপ জারি করা সত্ত্বেও এই পঞ্চাশ জন বিধায়ক বিধানসভায় উপস্থিত থাকলেন না? শৃঙ্খলা রক্ষা কমিটি এবার সেটাই খতিয়ে দেখছে। কথা বলবো আবিরের সঙ্গে। আবির, অর্থাৎ ডিসিপ্লিনের ক্ষেত্রে একেবারে জিরো টলারেন্স নীতি তৃণমূলের, কি ব্যবস্থা নেওয়া হতে পারে এই বিধায়কদের বিরুদ্ধে?
দেখো, প্রথমত হুইপ জারি তখনই করা হয় যখন কোনো অধিবেশনের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সংখ্যাতত্ত্বের একটা বিষয় জড়িত থাকে। এবং এক্ষেত্রে হচ্ছে হুইপ জারি করে দেওয়ার পরও দেখতে পাওয়া গিয়েছে যে লাগাতার প্রায় পঞ্চাশ জনের মতো বিধায়ক তারা অনুপস্থিত থেকেছেন এবং অনুপস্থিত থাকার কারণ তারা যথাযথভাবে ব্যাখ্যা করেননি। এবং এই কারণেই পরিষদীয় দপ্তরের তরফ থেকে পরিষদীয় মন্ত্রী তিনি তার দলের সরকারি যিনি মুখ্য সচেতক রয়েছেন নির্মল ঘোষ, তার কাছ থেকেই গোটা রিপোর্ট তিনি চেয়ে পাঠিয়েছেন। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে বিধায়করা হয়তো বিধানসভার অধিবেশন কক্ষের মধ্যে অনুপস্থিত থেকেছেন, অনেকে বাইরে হাজিরা খাতায় সই করে দিয়ে চলে গেছেন বা অন্যত্র বসে গিয়েছেন। বৃহস্পতিবার দিনকে যখন দিনভর অধিবেশনের শুরুতে bjp বিধায়করা বিক্ষোভ প্রদর্শন করেছে অধিবেশন কক্ষের মধ্যে, তখনও শাসক দলের একাধিক বিধায়কের সংখ্যা অত্যন্ত কম বলে দেখতে পাওয়া গিয়েছে। এছাড়া অর্থনীতি অর্থ বিল সহ বিভিন্ন কিছু ক্ষেত্রে পাশ করানোর ক্ষেত্রেও যদি ভোটাভুটির প্রয়োজন হয়ে থাকে তখনও হচ্ছে সংখ্যার প্রয়োজন হয়ে থাকে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এত বিধায়ক থাকা সত্ত্বেও তারা কেন অনুপস্থিত থাকলেন, কি কারণ, সেই বিষয়টাকে নিয়ে গোটা বিষয় অত্যন্ত রুষ্ট হয়েছেন তারা। এবং সেই কারণেই হচ্ছে মুখ্য সচেতককে মুখ্য সচেতককে এই সংক্রান্ত বিষয়ে রিপোর্ট তৈরি করতে বলা হয়েছে। এবং এরই প্রেক্ষিতে যারা অনুপস্থিত থেকেছেন তারা যদি দলকে জানিয়ে অনুপস্থিত থাকেন সেটি একটি ব্যাপার, যদি দলকে জানিয়ে না জানিয়ে অনুপস্থিত থেকে থাকেন তাহলে তাদেরকে শোকজ করা হবে। এবং এই সংক্রান্ত বিষয়ে কঠোর যে নীতি তারা নিতে চলেছে সেটাই কার্যত বুঝিয়ে দেওয়া হচ্ছে তৃণমূলের পরিষদীয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে।
ধন্যবাদ। উত্তর হাওড়ার বেলগাছিয়ার দিকে এবার একটু নজর রাখতেই হচ্ছে, কারণ গত তিন দিন ধরে জল যন্ত্রণা জল যন্ত্রণা তো ছিলই, তার সঙ্গে এবার জোড়া বিপর্যয়, মাটিতে ধস আর তার জেরে বাড়িতে ফাটল। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে বেশ কয়েকটি পরিবারকে বিপদ এড়াতে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। আজ সকালে আবারও একাধিক জায়গায় ফাটল দেখা গেছে। কি পরিস্থিতি জানবো, বিশ্বজিৎ আমার সহকর্মীর সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, পরিস্থিতি কি তাহলে ক্রমেই খারাপ হচ্ছে? প্রশাসন থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কোনো উদ্যোগ?
একদমই, প্রশাসন থেকে একদিকে যেমন মাইকিং করে সচেতনতা বাড়ানো হচ্ছে যাতে এই ধরনের বিপজ্জনক যে এলাকা অর্থাৎ ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন যে বাসিন্দারা রয়েছেন সেখানে রাস্তায় যেমন ফাটল হয়েছে, ইলেকট্রিকের যে পোল সেগুলো পুড়ে পড়ে গেছে, অর্থাৎ বিপর্যয় ক্রমশ বাড়ছে।
শুরুটা যেমন হয়েছিল, বেশ কিছু বাড়িতে ধসের কারণে ফাটল দেখা দিয়েছিল। প্রাথমিকভাবে যে ধস, যেখানে মূল পাইপলাইনের কাজ চলছিল সেখানে প্রথম ধস নামে এবং সেখানেই একটি pumping station, booster pumping station সহ বেশ কিছু ঘর সেখানে ভেঙে পড়ে যায়, অর্থাৎ ধসের পরিমাণ সেখানে অনেকটা বেশি ছিল এবং এর যে একটা আফটার এফেক্ট, তার ফলে ফাটল দেখা দিয়েছিল অন্তত দশ থেকে বারোটি বাড়িতে। সেই সংখ্যা কিন্তু ক্রমশ বাড়ছে। গতকাল দিনের বেলা যে সংখ্যা দশ থেকে বারোটি বাড়ি ছিল সেটা বেড়ে রাত এবং আজ সকালের মধ্যে অন্তত চল্লিশটি বাড়িতে এই ধরনের ফাটল এবং বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সেখানকার বাসিন্দারা বিপাকে পড়েছেন। গতকাল রাত থেকেই একদিকে বিপর্যয়, অর্থাৎ একদিকে ফাটল আতঙ্ক, বাড়িতে থাকতে পারছেন না, ঘর থেকে বেরিয়ে আসছেন, হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে কোনো দেওয়াল, কোথাও ফাটল, কোথাও রাস্তায় ফাটল, ইলেকট্রিকের পোল উপচে পড়ছে। পাশাপাশি যেটা হচ্ছে যে উপর থেকে বৃষ্টি পড়ছে, বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়, আর তাতে এই বিপর্যয় আরো বেড়েছে।
একদম
আর সেই বাসিন্দাদের যে এলাকার বাসিন্দা, অর্থাৎ ডাম্পিং,
একদমই আতঙ্ক বাড়ছে খুব স্বাভাবিকভাবে। সঙ্গে থাকো বিশ্বজিৎ।
ফেটেছিল।
কালকে রাতে কোনগুলো হয়েছে?
এই এইগুলো হয়েছে, আগেরটা হয়েছে ওইগুলো, আর কালকে ওইটাও ফেটে গেছে ওইগুলো।
হ্যাঁ, এই পোলটাও পড়েছে
হ্যাঁ, কালকে রাত্রে পোলটা পড়েছে, এটাও পড়ে গেছে।
নতুন করে, মানে যত সময় যাচ্ছে তত কি হচ্ছে,
হ্যাঁ, নতুন করে কাল রাত্রে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ওটাও ফেটে পড়ে যাচ্ছে।
লোকে তো আতঙ্ক না, এরিয়ায় কি হবে না হবে, এরিয়া সব বাড়ির লোক কেউ থাকছে না, খেতে পারছে না, ঘুম নেই চোখে, তত মানে মানে ফাটল ধরছে এরকম, মানে নতুন নতুন করে।
যত সময় যাচ্ছে কি আরো নতুন নতুন নতুন
কালকে মানে আগামী দিন তো পরশু দিন হয়েছে, কালকে আবার নতুন করে এইটা হয়েছে দেখছি, পোল ভেঙে পড়েছে, ওই যে খাল পুরো চ্যাপটা হয়ে গেছে পুরো, মানে এরকম ভয়ঙ্কর অবস্থা, মানে মানুষের খুব আতঙ্কের মধ্যেই আছে এরা।
পোল ভেঙে পড়ল।
কিন্তু এই বাড়িগুলোতে ফাটল ধরলো কেন? ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনার এতটাই চাপ যে তার জেরে মাটি ধসে যায় এবং তার ফলে মাটির নিচে থাকা পাইপলাইনও ফেটে যায়, ফলে জল সরবরাহ বন্ধ হয়ে যায়। বেলগাছিয়ায় জল সরব জলকষ্ট, জলের যন্ত্রণা, আজও সেই দুর্ভোগ অব্যাহত। জলের পাইপ ফেটে আজও বিপত্তি। চোদ্দটি ওয়ার্ড, উত্তর হাওড়ার চোদ্দটি ওয়ার্ডে জল সমস্যা। বৃষ্টিতে বৃষ্টিতে ব্যাহত হচ্ছে পাইপলাইন মেরামতির কাজ এবং পাইপলাইন মেরামতি না হওয়ায় আজও দুর্ভোগ। তিন দিন ধরে উত্তর হাওড়ায় জল ভোগান্তি। আর আর এই অবস্থায় বিকল্প ভাবনা, অন্যান্য পুরসভাগুলোও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। হাওড়ার আনন্দনগর থেকেও জল সরবরাহের ভাবনা ভাবনা চিন্তা চলছে। ধস কবলিত বেলগাছিয়ায় জল পৌঁছতে বিকল্প ভাবনা। বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, এই যে বিকল্প ভাবনা করা হচ্ছে, এর ফলে কতটা উপকার পাওয়া যাবে?
দেখো, একদিকে যেমন স্থায়ী সমস্যার সমাধান করার জন্য এই প্রজেক্ট, অর্থাৎ কেএমডিএ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই প্রজেক্ট নেওয়া হয়েছিল, অর্থাৎ পাশেই অর্থাৎ হাওড়া পুরসভার যে ডাম্পিং গ্রাউন্ড, ঠিক তার রাস্তার পাশেই বালি পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড। আর এই বালি পুরসভার আনন্দনগর যে বুস্টার পাম্পিং স্টেশন, সেখান থেকে এই ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকায় পানীয় জল নিয়ে আসার জন্য পাইপ লাইন বসানোর কাজ করছে কেএমডিএ কর্তৃপক্ষ। আর এই ডাম্পিং গ্রাউন্ডের একেবারে সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে বিশাল জলাধার। এই জলাধারই সমস্যার সমাধান করবে, পানীয় জলের সমস্যার সমাধান করবে স্থায়ীভাবে। এই ডাম্পিং গ্রাউন্ড হাওড়া বেলগাছিয়া সংলগ্ন যে এলাকা, সেই এলাকার যে
হ্যাঁ, সেই চেষ্টাই আপাতত করা হচ্ছে পরিস্থিতি সামাল দিতে। বিশ্বজিৎ, ধন্যবাদ।
বিশেষ করে মধ্য হাওড়া পোর্শনটা অলরেডি কালকে জল ছেড়ে দিয়েছে, শিবপুর ছেড়ে দিয়েছে। এখন সালকিয়াটা সমস্যা আছে এখনো, সেটা কাজ হচ্ছে এবং লাইন জুড়বে, কেএমডি কাজ করছে, খুব যুদ্ধ মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছে, মানে ভয়ঙ্কর ডিজাস্টার হয়েছে এটা। এখন এটাকে রিপেয়ার করে যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে মানে রিলিফ দেওয়া যায়।
আপনি বলছেন সোমবারে জল স্বাভাবিক হবে জলের।
আশা করছি জল আশা করছি কাল পরশুর মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
হাওড়ার আনন্দনগর থেকে যেমন জল সরবরাহের ভাবনা চিন্তা রয়েছে, আরো একটা বিকল্প ভাবনা, বেলগাছিয়া রিজার্ভারকে বাদ দেওয়ার ভাবনা চিন্তা চলছে। বিকল্প পথে জল সরবরাহের কাজ এবং আজকের মধ্যেই চেষ্টা করা হচ্ছে যাতে সমাধান করা যায়। পরিদর্শনে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক।
কাজ অনেকটাই এগিয়েছে, আমাদের দ্রুত গতিতে কাজ হচ্ছে। মধ্য হাওড়া এবং শিবপুর বিধানসভা কেন্দ্রের জলের কষ্ট কিন্তু আমরা প্রায় পুরোটা আমরা মিটিয়ে দিতে পেরেছি, খুব কম প্রবলেম আছে। মেন প্রবলেম এখন আছে উত্তর হাওড়ায়, ওই জন্য আমাদের সমস্তটা ফোকাস এখন উত্তর হাওড়ায়, আমরা সমস্ত ট্যাঙ্কার পাঠাচ্ছি। আর এই যে পাইপ জয়েনিং এর কাজ চলছে, এটা ওনারা চেষ্টা করছেন যাতে কালকের মধ্যে যদি করা যায়, বাই লেটেস্ট আমরা আশা করছি সোমবারের মধ্যে আমরা উত্তর হাওড়ার জল আমরা অনেকটা দিতে পারবো বলে ইঞ্জিনিয়াররা সেরকম আমাদের কথা বলছেন। যে লাইনটা ধস নেমে গেছে ওটাকে বাইপাস করার জন্য আমরা এই কানেকশনটা করে দিচ্ছি, যাতে এই লাইনের পদ্মপুকুর থেকে যে জল এটা স্ট্রেট উত্তর হাওড়ায় চলে যাবে।
আর যতক্ষণ না এই সমস্যার স্থায়ী সমাধান করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অন্যান্য পুরসভাগুলো থেকে জলের ট্যাঙ্ক এনে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন কোন্নগর পুরসভা থেকে বেশ কয়েকটি জলের ট্যাঙ্ক পাঠানো হয়েছে যাতে এলাকার মানুষ এখান থেকে জল এখান থেকে যাতে জল পান এলাকার মানুষ এবং সমস্যার কিছুটা হলেও সুরাহা হয়। আর এরই মধ্যে শিবপুরের ছবি দেখাবো আপনাদের, সেখানে স্বস্তি ফিরেছে, কারণ শিবপুর বিধানসভা এলাকায় এলো জল। শিবপুরে জল আসায় খানিকটা স্বস্তি ফিরেছে।